মমতা ব্যানার্জি আসছেন বহরমপুরে, মুর্শিদাবাদের। তার আগে কিন্তু ট্রায়াল চলছে এবং হেলিকপ্টার ইতিমধ্যেই বহরমপুর স্কয়ার ফিল্ডে এসে নেমেছে এবং উৎসুক জনতা কিন্তু ভিড় জমিয়েছেন এই হেলিকপ্টারের অবতরণকে ঘিরে। চারিদিকে কিন্তু যথেষ্ট ভিড় এবং এই মুহূর্তে যেহেতু পাশেই একটা খাদি মেলা চলছে, তার কারণে কিন্তু জনতা এমনিতেই হয়তো বা অনেকে এসেছেন এবং তারপরে বাড়তি পাওনা যে হেলিকপ্টার অবতরণ, সেটা দেখতে কিন্তু অনেক জনতা এখানে ভিড় জমিয়েছেন। এই যে তোমার
ট্রায়াল চলছে এখানে,
কিসের ট্রায়াল চলছে? কি নামলো?
হয়তো উনি আসবেন, মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আসবেন।
হ্যাঁ, এখানে কি নামলো এটা?
এটা হেলিকপ্টার ট্রায়াল চলছে হয়তো, তো হয়তো চেক করার জন্য এসছেন সব কিছু ঠিকঠাক আছে কিনা।
আচ্ছা
হয়তো 3 তারিখ এসে সেটা হয়তো কিছু হবে না আশা করি।
আচ্ছা,
আমরা এখানে এসেছিলাম একটা মেলা দেখতে, তো দেখছি যে বাড়ির সেটা পথে একটা হেলিকপ্টার আসছে। তো আমরা হেলিকপ্টার নিজের চোখেও দেখলাম, খুব সুন্দর লাগলো, ভালো লাগলো স্কয়ার ফিল্ডে এসে। আজ নিজের চোখেও দেখলাম হেলিকপ্টার কীভাবে ল্যান্ড করে।
এখানে একটা হেলিকপ্টার নামলো, ওটাই দেখলাম। কিন্তু মমতা ব্যানার্জি আসবে বলছিল 4 তারিখে, তো এখন একবার ট্রাই করে দেখলো যে ঠিকঠাক আছে কি না স্কয়ার ফিল্ডটা।
4 তারিখে এই বহরমপুরে, মুর্শিদাবাদের বহরমপুরে আসছেন মমতা ব্যানার্জি। তার আগে কিন্তু হেলিকপ্টারের যে ট্রায়াল সেটা হচ্ছে, সেটা দেখতে কিন্তু উৎসুক জনতা ভিড় জমিয়েছে। একটু আপনার সাথে কথা বলি, কি এখানে এসে কি দেখতে এসেছিলেন?
এখানে আমরা স্কোয়ারে বসতে এসেছিলাম, যে বসে থাকবো বন্ধুরা।
হ্যাঁ,
তো হঠাৎ হেলিকপ্টার এলো, জিজ্ঞেস করলাম যে কী কারণে এসেছে, তো জানালেন 4 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন, তো ওই জন্য এখানে উৎসুক জনতার ভিড় এত।
তো তাই আপনারা দেখছেন,
হ্যাঁ, ওটা হেলিকপ্টার এলো, দেখলাম বন্ধুরা মধ্যে।
ভালো লাগলো দেখে,
হ্যাঁ, সে তো অবশ্যই ভালো লাগার মুহূর্ত, মুখ্যমন্ত্রী আসবে, কৌতূহল।
কৌতূহল।
আচ্ছা, আমার নাম শামীম শেখ।
কি নাম আপনার? কি হচ্ছে দাদা, ট্রায়াল হচ্ছে নাকি?
হ্যাঁ।